Hi everyone, welcome to the Nirvana Residence, developed by Assign Holdings Limited, যারা দীর্ঘ 2 যুগ ধরে গুলশান, বনানী, উত্তরা, বসুন্ধরার মতো ঢাকার আরও বিভিন্ন প্রাইম লোকেশনে প্রিমিয়াম প্রজেক্ট করে আসছে সফলভাবে। নর্থ বনানীতে 6496 বর্গফিটের চারটি কার পার্কিং সহ 100% ready brand new penthouse বিক্রি হবে। So let's see the penthouse. যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা যে লিফটটা ব্যবহার করেছি এটা হচ্ছে ডপলা ব্র্যান্ডের এবং এই ব্র্যান্ডটা কিন্তু ইউরোপিয়ান ব্র্যান্ড। আমাদের পেন্ট হাউসে রয়েছে বেডরুম 6টি, বাথরুম 6টি, এখানে কেবিনেট রয়েছে, ক্লজেট রয়েছে, যেখানে আপনি আপনার পছন্দ মতো যে কোনো জিনিস রাখতে পারবেন। হিউজ স্পেস রয়েছে ভেতরে। এবং এই পাশে চলে আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে কমোড রয়েছে। এখানে ব্যবহার করা হয়েছে ইম্পোর্টেড সব ফিটিংস, যেগুলো দেখতে পাচ্ছেন গ্রোহি ব্র্যান্ডের, যেগুলো দেশের বাইরে থেকে অবশ্যই ইম্পোর্ট করা রয়েছে। প্রশস্ত বারান্দা 5টি। এছাড়াও রয়েছে ফর্মাল লিভিং, ফ্যামিলি লিভিং। আমাদের এইখানটায় থাকছে কফি কর্নার স্পেস এবং ঠিক তার পাশেই রয়েছে মেইন দুটি মাস্টার বেডরুম। বেডরুমটা অত্যন্ত সুন্দর এবং যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে একদমই খোলা এবং এখানে ফুল হাইট উইন্ডো পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা ক্রস ভেন্টিলেশনের জন্য পারফেক্ট। এই রুমটি আপনারা ব্যবহার করতে পারবেন গেস্ট রুম হিসাবে এবং এর সাথেই রয়েছে একটি অ্যাটাচ বাথরুম। মেইন এন্ট্রেন্সের সাথে রয়েছে ওয়েস্টার্ন কিচেন। কিচেনে রয়েছে lots of cabinet, kitchen hood, gas stove এবং ওভেন। কাউন্টার টপে ব্যবহার করা হয়েছে গ্রানাইট স্টোন। আমাদের ফ্ল্যাটটি দক্ষিণ পূর্বমুখী এবং এটার চারপাশে একদম ফাঁকা, যেটাকে সায়েন্টিফিকলি বলা হয় healthy flat. Formal family living এর সাথেই পেয়ে যাচ্ছেন বাকি দুটো মাস্টার বেডরুম।
এটা হচ্ছে আমাদের প্রজেক্টের রুফটপ। এপাশে পেয়ে যাচ্ছেন ফ্লোরাল ল্যান্ডস্কেপ এরিয়া। তাছাড়াও এখানে কিন্তু আপনারা যে কোনো ধরনের প্রোগ্রাম প্ল্যান করতে পারবেন। রুফটপে রয়েছে ভীষণ সুন্দর ইনফিনিটি সুইমিং পুল। রুফটপের এই পাশে রয়েছে চেঞ্জিং রুম। তাছাড়াও এই পাশে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা জিমনেশিয়াম। জিমনেশিয়ামের ঠিক সামনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন barbecue space, guard room, staff room, reception, guest waiting room, vertical green zone, দুইটা 100% ইউরোপিয়ান এলিভেটর। বিক্রয়যোগ্য ফ্লোর লেভেল 9। আমাদের প্রজেক্টটি 12 কাঠার উপরে অবস্থিত। বিল্ডিংয়ের উচ্চতা 2B+G+9। Flat size 6496 বর্গফুট। অন্যান্য সুযোগ সুবিধা: নিরিবিলি পরিবেশ, 24 ঘন্টা লিফট, সিসিটিভি ক্যামেরা, তিতাস ও এলপিজি গ্যাস, 24 ঘন্টা সিকিউরিটি সুবিধা। আমাদের প্রজেক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে কল করুন অ্যাসাইন হোল্ডিংস লিমিটেডের অফিসিয়াল নাম্বারে।